ABTA test পেপারের আজকে আমরা সেট ওয়ানের পেজ নম্বর 23-এর যে অঙ্কগুলি রয়েছে তোমাদের, সেই অঙ্কগুলি তোমাদের শর্ট প্রশ্ন রয়েছে, রয়েছে এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যা। তো সেগুলি সম্পূর্ণ সলভ করে এই ভিডিওতে দেখাবো। কাজে যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেকে ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা ABTA টেস্ট পেপারটি খুলে নেবে, খুলে নিয়ে পেজ নম্বর 23-এ যাবে, সেখানে দেখতে পাবে তোমাদের রয়েছে কিছু এমসিকিউ প্রশ্ন, 6টি এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সেই 6টি এমসিকিউ প্রশ্ন আমি তোমাদের সলভ করে দেখাবো। তো একের দাগের প্রথমে যে এমসিকিউ প্রশ্নটি আছে সেটা বলা হয়েছে যে a x square plus b x plus c, একটা সমীকরণ দিয়েছে, সেটা হচ্ছে a x square plus b x plus c equal to 0। এই সমীকরণে বলেছে যে বীজ দুটি সমান হওয়ার শর্তটি হলো, অর্থাৎ বীজ দুটি সমান হওয়ার শর্ত কোনটা হবে, চারটে অপশন দেওয়া আছে। তো দেখো আমরা জানি যে কোনো সমীকরণের বীজ দুটিকে যদি সমান হতে হয় তাহলে আমাদের কি সূত্র না b square minus 4ac, b square minus 4ac equal to 0 হতে হবে, তাই তো? তাহলে আমরা এটাকে লিখতে পারি বা বি স্কোয়ার ইকুয়াল টু, দেখো মাইনাস 4ac কে যদি বাঁ দিক থেকে আমরা ডান দিকে নিয়ে যাই তাহলে সেটা কি হবে, শুধু 4ac মানে প্লাস 4ac। তাহলে আমরা কি পেলাম b square equal to 4ac। এই যে অপশনটা, এই যে উত্তরটা, সেটা তোমরা দেখতে পাবে অপশন সি তে, ঠিক আছে? তো অপশন সিটা হবে তোমাদের এখানে সঠিক উত্তর। আচ্ছা, এরপর চলে যাবো আমরা 2 নম্বর অঙ্কে। 2 নম্বর অঙ্কে বলা হয়েছে যে কোনো মূলধনের আর পার্সেন্ট হারে এন বছরের সরল সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? তো দেখো আমরা মূলধনের পরিমাণটা বার করব, ঠিক আছে? তাহলে মূলধন ইকুয়াল টু আমরা কি সূত্র জানি যে সুদটা কত বলেছে PNR by কত 25 ইন্টু 100, ঠিক আছে? PNR by 25 into 100 by হচ্ছে কি আর টি, এখানে টি তো নেই, সময়টাকে আর টি এর জায়গায় কি দিয়েছে এন, তাহলে আমরা এখানে এন লিখবো। হলো। এবার এখানে দেখো কেটে যাবে, 4 25 100 এবং ওপরে আর নিচে আর, ওপরে এন নিচে এন কেটে যায়। তাহলে 4 ইন্টু পি যদি আমরা গুণ করি তাহলে কত হবে 4p। তাহলে আমাদের এটা হয়ে যাবে উত্তরটা 4p, যেটা রয়েছে তোমাদের অপশন, এটা রয়েছে তোমাদের অপশন ডি তে, ঠিক আছে? ডি তে রয়েছে, তার মানে এটা হবে তোমাদের সঠিক উত্তর। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কতে বলা হয়েছে যে, আমি লিখে নিচ্ছি, 3 নম্বর অঙ্কে বলা হচ্ছে যে ABCD একটি বৃত্তস্থ ট্র্যাপিজিয়ামের AD সমান্তরাল BC হয়, ঠিক আছে? তাহলে আমরা একটা বৃত্তস্থ ট্র্যাপিজিয়াম, প্রথমে একটা বৃত্ত এঁকে নিলাম, ঠিক আছে? একটা ট্র্যাপিজিয়াম, বৃত্তস্থ ট্র্যাপিজিয়াম মানে বৃত্তের মধ্যে একটা ট্র্যাপিজিয়াম। এই ট্র্যাপিজিয়ামের নাম দিলাম আমি A B C এবং ডি। এবার বলা হচ্ছে যে এই বৃত্তস্থ ট্র্যাপিজিয়ামের ABC হচ্ছে 75 ডিগ্রি, মানে এই কোণটা হচ্ছে 75 ডিগ্রি, ঠিক আছে? ABCটা হচ্ছে 75 ডিগ্রি হয়, তবে BCD কত, BCD মানে এই কোণটা আমাদেরকে বের করতে হবে। দেখো আমরা জানি যদি এটা একটা বৃত্তস্থ ট্র্যাপিজিয়াম হয় এবং যদি এডি সমান্তরাল বিসি হয়, তাহলে মনে রাখবে যে সেক্ষেত্রে পাশাপাশি যে কোণ দুটো থাকবে, ঠিক আছে, অর্থাৎ এই কোণটা এবং এই কোণটা, মানে বিসি কোণ এবং এডি কোণ, এরা কিন্তু সমান হয়। অর্থাৎ বি কোণটা যদি তোমার 75 ডিগ্রি হয় তাহলে সি কোণটাও কিন্তু 75 ডিগ্রি হবে। তো এটা সঠিক উত্তর হচ্ছে তোমাদের অপশন বি, বিতে আছে দেখে নাও, তো বিটা হচ্ছে তোমাদের এখানে সঠিক উত্তর 75 ডিগ্রি। আচ্ছা, এরপর হচ্ছে 4 নম্বর অঙ্ক। 4 নম্বর অঙ্কে বলা হচ্ছে যে তোমাদের এখানে যে অঙ্কটি দিয়েছে 4 নম্বরের, সেটা কিন্তু ত্রিকোণমিতি থেকে দেওয়া হয়েছে। তো অঙ্কটি বলা হয়েছে 3 minus 3 sine theta, 3 minus 3 sine theta minus cos square theta equal to যদি 0 হয়, তাহলে তোমাকে এখান থেকে থিটার মানটা বের করতে হবে, ঠিক আছে। তো থিটার মান কিভাবে বের করবে দেখে নাও। তো প্রথমে দেখো আমরা এটাকে কি করব, আমরা লিখলাম বা 3 minus 3 sine theta minus এই cos square থিটাটাকে আমরা যদি সাইনে চেঞ্জ করি তাহলে কি হবে, আমরা একটা সূত্র জানি যে 1 plus sine square sine square theta plus cos square theta equal to 1। তো সেখান থেকে যদি আমরা cos square theta লিখতে যাই, cos square থিটাকে যদি সাইন থিটাতে কনভার্ট করতে যাই, তাহলে আমাদের দাঁড়াবে 1 plus sine square theta equal to 0, ঠিক আছে। তাহলে আমাদের এটা দাঁড়ালো 1 প্লাস সাইন স্কোয়ার থিটা। বা এবার দেখো এই 3 থেকে 1 যদি বাদ দেওয়া হয় তাহলে কত থাকে আমাদের, 2 থাকে, ঠিক আছে। 3 থেকে 1 বাদ দিলে 2 থাকে এবং 3 সাইন থিটা এটা লিখলাম মাইনাস 3 সাইন থিটা আর প্লাস সাইন স্কোয়ার থিটা এটা লিখলাম। তাহলে এই অঙ্কটা একটু ভুল দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে এই সাইনটার মানে সাইন থিটার একটা স্কোয়ার হতো, ঠিক আছে, একটা স্কোয়ার হবে এখানটা। তো বা 2 বিয়োগ এই 3 সাইন স্কোয়ার থিটা থেকে যদি প্লাস সাইন স্কোয়ার থিটা বাদ দেওয়া হয় তাহলে কত হবে, মাইনাস 2, এটা ইকুয়াল টু 0 হবে, minus 2 sine square theta equal to 0, তাই তো। এবার এখান থেকে আমাদেরকে থিটার মানটা বের করতে হবে। তো প্রথমে আমরা কি করব, এই টুটাকে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাব, তাহলে কত হবে minus 2 sine square theta equal to, ওইদিকে গেলে কত হবে মাইনাস 2। তাহলে এখানে কি হলো না মাইনাস মাইনাস কেটে গেল এবং 2 2 কেটে গেল, তাহলে রইল শুধু sine square theta equal to কত থাকবে 1, তাহলে বা সাইন থিটা ইকুয়াল টু 1, তাই তো, বা সাইন থিটা ইকুয়াল টু 1। তাহলে সাইন থিটা ইকুয়াল টু যদি 1 হয়, আমরা এই 1টাকে লিখতে পারি 1 মানে সাইন কত ডিগ্রি মান, 1 মানে হচ্ছে সাইন 90 ডিগ্রি মান, তাই তো। তাহলে সাইন সাইন যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে থিটা ইকুয়াল টু কত হবে, থিটা ইকুয়াল টু হবে 90 ডিগ্রি, যেটা রয়েছে তোমাদের অপশন সি তে, ঠিক আছে, অপশন সি তে রয়েছে, সুতরাং অপশন সি 90 ডিগ্রি হবে এটার সঠিক উত্তর। আচ্ছা, এরপর আমরা চলে যাব 5 নম্বর অঙ্কে, ঠিক আছে, 5 নম্বর অঙ্ক। তো 5 নম্বর অঙ্কে বলা হয়েছে যে একটি গোলকের আয়তন একটা গোলকের আয়তন দিচ্ছে 4/3 পাই আর কিউব, ঠিক আছে, এবং বলেছে যে এই গোলকটা একটা ঘনকের মধ্যে অবস্থিত, তবে ঘনক এবং গোলকের আয়তনের অনুপাত কত? দেখো একটা ঘনক ধরো এরকম টাইপসের হয়, ঠিক আছে, এর মধ্যে যদি একটা গোলক থাকে, ঠিক আছে, এর মধ্যে যদি একটা গোলক থাকে তাহলে এই ঘনকটার বাহুর দৈর্ঘ্য কত হবে? না, মনে রাখবে যে এই ঘনকটার মধ্যে যদি একটা গোলক থাকে তাহলে তোমার এই গোলকটার যে ব্যাস, ঠিক আছে, আবারও বলছি, এই গোলকটার যে ব্যাস, সেই ব্যাসটা হবে এই ঘনকের এক একটা বাহু। তাহলে গোলকের ব্যাসার্ধ আমাদের বলে দিয়েছে আর, তাই তো? তাহলে গোলকের ব্যাসার্ধ যদি আর হয়, ব্যাস নিশ্চয়ই 2r, ঠিক আছে, আর ব্যাসটা হচ্ছে ওই ঘনকটার একটা ধার। তাহলে ঘনকের আয়তন কত হবে? ঘনকের আয়তনটা কত হয়? বাহু কিউব, মানে 2r তার হোল কিউব। তাহলে 2r তার হোল কিউব কত হয়? এটা 8r cube হয়। আর গোলকের আয়তন দিয়ে দিয়েছে এবং আমরা ঘনকের আয়তন বের করলাম। এবার বলেছে দুটোর অনুপাত করতে, ঠিক আছে, মানে তোমার ঘনক এবং গোলকের। তাহলে ঘনকের আয়তনটা হচ্ছে 8r cube is to গোলকের আয়তন হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে বোথ সাইড আমাদের কি হলো? আর আর ক্যান্সেল হয়ে গেল। তাহলে আমরা যদি কোনাকুনি মাল্টিপ্লাই করি, গুণ করি, তাহলে হচ্ছে 3 8 24 is to 4 পাই। এবার যদি কেটে একটু ছোট করা যায়, ঠিক আছে, এটাকে ছোট করা হয়, তাহলে হবে 4 6 24 এবং 4 1 4, মানে 4 1 4 এবং 4 6 24, মানে এটা হচ্ছে 6:4, ঠিক আছে, 6:4 রয়েছে তোমাদের অপশন সিতে। তাহলে 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে তোমাদের অপশন সি। আচ্ছা, এরপর চলে যাব 6 নম্বর অঙ্কে। 6 নম্বর অঙ্কে তোমরা দেখতে পাবে যে একটা সিকোয়েন্স সিরিজ এখানে দিয়েছে, কি কি, 9, 10, 12, তারপর দিয়েছে 15, তারপর দিয়েছে x + 1, তারপর দিয়েছে x + 3, তারপর 32, 32, 35, 36, ঠিক আছে, 36, তারপর দিয়েছে তোমার 40, ঠিক আছে, এই ডাটাগুলো দিয়েছে। এবার এখান থেকে বলেছে যে এইগুলোকে ঊর্ধ্ব ক্রমানুসারে সাজালে মধ্যমা যদি 20 হয় তাহলে এক্স এর মান কত হবে, মধ্যমা 20 হলে এক্স এর মান কত হবে। তো দেখো এক্ষেত্রে আমাদেরকে প্রথমে মধ্যমাটা বের করতে হবে। তো মধ্যমা কি করে বের করব না, আমরা গুনবো যে কতগুলি সংখ্যা এখানে দেওয়া আছে। দেখে নিই কতটা সংখ্যা দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে কতগুলো সংখ্যা দেওয়া আছে 10, তার মানে আমরা কি জানি যে n equal to 10, ঠিক আছে। এবার আমরা যদি মধ্য, তার মানে n 10 মানে কি এনটা যুগ্ম, তাই তো, n যুগ্ম। তাহলে যুগ্ম হলে আমাদের সূত্র কি হয়, n by 2 তম মান প্লাস n by 2 plus 1 তম মান বাই 2। এবার এই মধ্যমাটা কত বলেছে, মধ্যমাটা আমাদেরকে বলে দিয়েছে কোশ্চেনে 20, তাহলে এটা ইকুয়াল টু 20 আমি লিখে দিলাম। বা দেখো n মানে যদি 10 হয় তাহলে n by 2 মানে নিশ্চয়ই 5, তাহলে এইটা হচ্ছে 5, পাঁচতম মান 1 2 3 4 5, তাহলে পাঁচতম মান কত আছে x plus 1, তাহলে আমরা এখানে লিখবো x plus 1, তারপরে এই যোগ চিহ্নটা এখানে দিলাম। তারপর n by 2 plus 1 তম মান মানে কত মানে n by 2 মানে হচ্ছে 5 প্লাস 1 মানে 6তম মান, 6তম মান হচ্ছে এইটা, গুণে দেখো 1 2 3 4 5 6, তাহলে হচ্ছে এটা x plus 3 by 2 equal to হচ্ছে 20, বা x আর x যোগ করলে হয় 2x, 3 আর 1 যোগ করলে হয় 4, তাহলে এটা কোনাকুনি গুণ হয়ে কত হবে 20 2 40, ঠিক আছে। বা 2x equal to এই 4টাকে যদি ওইদিকে নিয়ে যাই বিয়োগ হয়ে যাবে, তাহলে 40 বিয়োগ 4 ইকুয়াল টু 36, ঠিক আছে। তাহলে কাটাকুটি করলে হয় 18 2 36, তাহলে অতএব x equal to কত বেরোলো, x equal to বেরোলো 18। দেখে নেবো 18 অপশনটা রয়েছে আমাদের অপশন সিতে, ঠিক আছে। তাহলে অপশন সিটা এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমাদের যে 6টি এমসিকিউ ছিল সেই 6টি এমসিকিউ শেষ হয়ে গেল। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ হচ্ছে দুইয়ের দাগের অঙ্কগুলো তোমাদের, ঠিক আছে। এখানে 5টা করতে হয়, 6টা দেওয়া আছে, তো আমি 6টাই করে তোমাদের দেখাবো। প্রথমে একটা সমীকরণ দিয়েছে x square plus b x plus c, এই সমীকরণটা দিয়েছে ইকুয়াল টু 0। এবার বলেছে যদি এই বীজগুলো মানে এই সমীকরণের বীজগুলো একে অপরের অনন্যক হয়, ধরে নিচ্ছি একটা বীজ আলফা আর একটা বীজ যেহেতু অনন্যক বলেছে তাহলে আলফার অনন্যক কি হয় 1 বাই আলফা। এখন যদি আমরা বীজদের গুণফল বের করি তাহলে কত হবে, আলফা গুণিত 1 বাই আলফা ইকুয়াল টু কি হয় বি বাই সি, তাই তো, equal to b by c হয়, তাহলে b by c, alpha alpha কেটে গেল, তাহলে সি আর একে গুণ করলে সি হয়, তাহলে বি ইকুয়াল টু আসছে সি, ঠিক আছে। তাহলে ড্যাশ পূরণ যেটা রয়েছে ফিল ইন the blank, সেখানে আমরা লিখবো বি ইকুয়াল টু সি। যদি বীজ দুটো পরস্পর অনন্যক হয় তাহলে বি ইকুয়াল টু সি হবে। আচ্ছা, এরপর যেটা আমরা করবো সেটা হচ্ছে দুইয়ের অঙ্কটা। দুইয়ের অঙ্কটা বলেছে দুটি করণীর সংখ্যার যোগফল ও গুণফল মূলদ সংখ্যা হলে উহারা ড্যাশ। তো এটার সঠিক উত্তর হবে অনুবন্ধী করণী। কিন্তু কেন অনুবন্ধী করণী হলো? দেখো এখানে বলেছে যে আমরা কিন্তু অনুবন্ধী করণীর সংজ্ঞাতে জানি যে দুটি মূলদ সংখ্যার দুটি করণী সংখ্যার যোগফল এবং গুণফলটা যদি মূলদ সংখ্যা হয় তাহলে সেটা অনুবন্ধী করণী হয়। তো একটু উদাহরণের সাহায্যে বুঝে নিই। ধরো আমাদের কাছে দুটি তোমার করণী আছে, একটা হচ্ছে 5 প্লাস √3, একটা ধরো 5 মাইনাস √3। এইবার যদি এই দুটো সংখ্যার গুণফল বের করি দেখি মূলদ সংখ্যা আসছে কিনা। দেখো গুণফল যদি করো তাহলে কি হবে a plus b a minus b, কিছু হয় a square minus b square, তাহলে 5-এর স্কোয়ার মানে 25 আর √3-এর স্কোয়ার মানে হচ্ছে 3, তাহলে বিয়োগ করলে হচ্ছে 22, এটা একটা মূলদ সংখ্যা, 22 একটা মূলদ সংখ্যা। আবার যদি এই দুটো সংখ্যাকে যোগফল বের করি তাহলে কত হবে দেখো 5 প্লাস √3 প্লাস 5 মাইনাস √3, তাহলে মাইনাস √3 মাইনাস √3 কেটে যায়, 5 আর 5 যোগ করলে কত হয় 10, 10 একটা মূলদ সংখ্যা। তার মানে আমরা দেখতে পেলাম যে এই দুটো করণীকে যোগ করলেও একটা মূলদ সংখ্যা পাচ্ছি, আবার গুণ করলেও একটা মূলদ সংখ্যা পাচ্ছি, সুতরাং এই দুটি করণী পরস্পর অনুবন্ধী করণী। আচ্ছা, এবার হচ্ছে তিনের অঙ্কটা। তিনের অঙ্কটা কি বলেছে একটু দেখে নিই।
দেখো তিনের অঙ্কটা বলা হয়েছে যে যদি এক্স, ঠিক আছে, যদি x varies y, x varies y, u varies z হয়, ঠিক আছে, তাহলে এক্স you varies dash হবে। তো কি করে বের করব না, এটাকে আমরা দেখো এই ভ্যারিসগুলোকে তুলে আমরা ইকুয়াল করব। কি করে করব না, ইউ, তার জন্য আমাদেরকে একটা ধ্রুবক পদ গুণ করতে হবে। তাহলে you equal to আমি করে নিলাম K1Z, ঠিক আছে, আর এটা কি করব x equal to K2y, ঠিক আছে। তাহলে এখানে আমরা, আচ্ছা এটা ওয়াই আছে কি, হ্যাঁ এটা ওয়াই। তাহলে এক্ষেত্রে এবার এটা হচ্ছে 1 নম্বর দিলাম, এটা হচ্ছে 2 নম্বর দিলাম। এবার 1 আর 2 আমরা গুণ করব। যদি গুণ করি তাহলে কি হবে, এইটা আর এইটা গুণ হবে এবং বাঁদিক বাঁদিক গুণ হলো, এবার হচ্ছে ডান দিক ডান দিক গুণ হবে, কত হবে K1 K2 YZ, তাই তো। আচ্ছা আমরা লিখছি যে এক্স you equal to, দেখো এই যে K1 K2 এই দুটো তো ধ্রুবক ছিল, অশূন্য ধ্রুবক। এখন যদি ধ্রুবকটাকে আমরা তুলে দিই তাহলে এই ইকুয়ালটা কি হয়ে যাবে, ভ্যারিজ, এই দুটো যদি উঠে যায়, আর এই যে পাশে রয়েছে ওয়াই জেড, এটাকে আমরা লিখে দিলাম। দেখো ফিল ইন the blanks আমাদের যেটা ছিল যে x y varies dash, তাহলে এখানে আমাদের বসে যাবে x y varies y z, ঠিক আছে, এটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা এটা গেল আমাদের 3 নম্বর অঙ্ক। এবার আসবো 4 নম্বর অঙ্কে। 4 নম্বর অঙ্কে বলা হয়েছে, এটা হচ্ছে 4 নম্বর অঙ্ক, এখানে বলা হয়েছে যে sine theta plus sine square theta equal to যদি 1 হয়, sine theta plus sine square theta যদি 1 হয় তাহলে cos square theta plus cos to the power 4 theta equal to কত হবে। তো এটাকে আমরা কি করব, দেখো এটাকে এখন বাদ দিচ্ছি, sine theta plus sine square theta equal to 1। তো আমরা এক্ষেত্রে কি করব না, এই সাইন স্কোয়ার থিটাটাকে আমরা বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে যাব, তাহলে কি হবে না sine theta equal to 1 minus sine square theta, বা sine theta equal to 1 minus sine square theta মানে আমরা কি জানি কস স্কোয়ার থিটা, ঠিক আছে। এবার এটাকে উভয় পক্ষে বর্গ করে দেবো, উভয় পক্ষে বর্গ করলে কি হবে, সাইন থিটাটা হয়ে যাবে সাইন স্কোয়ার থিটা, আর কস স্কোয়ারটাকে যদি বর্গ করে দিই তাহলে কি হয়ে যাবে cos to the power 4 theta। এই পর্যন্ত করলাম। এইবারে এখানে যে cos to the power 4 theta equal to কত রয়েছে সাইন স্কোয়ার থিটা, এই cos to the power 4 থিটার যে ভ্যালু সেটা আমরা এখানে বসাবো। এটা যেমন আছে লিখলাম cos square theta, আর এই যে cos to the power 4 theta মানে কত সাইন স্কোয়ার থিটা, এটা লিখে দিলাম। তাহলে আমরা একটা সূত্র জানি যে cos square theta plus sine square theta বা sine square theta plus cos square theta একই জিনিস ইকুয়াল টু কত হয় 1। তাহলে এটা হবে তোমাদের অ্যান্সার, ওই ড্যাশে তোমরা এটা বসাবে 1। আচ্ছা এরপর হচ্ছে এটা গেল আমাদের 4 নম্বর অঙ্ক। এবার হচ্ছে 5 নম্বর অঙ্ক। তো 5 নম্বর অঙ্কে কি বলা হচ্ছে, 5 নম্বর অঙ্কে বলা হচ্ছে যে একটা ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল রেখার অংশটি অন্য দুটো বাহু বর্ধিত বাহুকে বিভক্ত করে ড্যাশ। তো এখানে বলা হচ্ছে ধরো এটা একটা ত্রিভুজ, ঠিক আছে, এই ত্রিভুজে ধরো এই বাহুটার সমান্তরাল একটা বাহু আছে, একটা সরলরেখা আছে। এই সরলরেখাটা এই যে দুটো বাহুকে কিভাবে বিভক্ত করে? উত্তর হচ্ছে সমানুপাতে বিভক্ত করে, ঠিক আছে, সমানুপাতে বিভক্ত করে। আচ্ছা, 5 নম্বর এটা গেল। আচ্ছা, এটা আমি কোনটা করলাম? এটা হচ্ছে আমি 5 নম্বর অঙ্কটা করেছি। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা এটা 5 হবে, এটা 4 না 5 হবে। আচ্ছা, এবার হচ্ছে 6 নম্বর অঙ্কটি করব। 6 নম্বর অঙ্কটা তোমাদের কিন্তু বইয়ে নেই এবং একটু কঠিন টাইপের অঙ্কটা, ঠিক আছে, তো ভালোভাবে বুঝবে কিন্তু অঙ্কটা খুব একটা কঠিন নেই, তবে একটু বুঝতে হবে। অঙ্কটা বলেছে যদি পি সংখ্যক সংখ্যার গড় বি এবং পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ হয়, তবে কিউ সংখ্যক সংখ্যার গড় কত হবে? তো দেখো, পি সংখ্যক সংখ্যার গড় বি, তাহলে আমাদেরকে প্রথমে বের করতে হবে যে পি সংখ্যক সংখ্যার সমষ্টি কত। পি সংখ্যক সংখ্যার সমষ্টি কি করে বার করব? না এই দুটোকে গুণ করব, মানে পি সংখ্যক এবং গড় এই দুটোকে গুণ করলে হয় পি ইন্টু বি, ঠিক আছে। এবার বলছি যে পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার গড় এ, তার মানে কি না পি প্লাস কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি তাহলে কত হবে? আমি বললাম যে গড় ইন্টু যে সংখ্যাটা আছে, ঠিক আছে, তার মানে P A plus Q A, ঠিক আছে, এই পি এর সাথে একবার এ গুণ হবে, কিউ এর সাথে একবার এ গুণ হবে, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে P A plus Q A. এবার আমাদেরকে এই যে পি সংখ্যক সংখ্যার সমষ্টিটা আমরা এখানে বসিয়ে দেবো, পি এর জায়গাতে বসিয়ে দেবো, তাহলে কি পাবো? পিবি প্লাস কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি ইকুয়াল টু কত হবে? P Q plus Q A. এবার এটাকে বাঁ দিক থেকে আমরা ডান দিকে নিয়ে যাব, ঠিক আছে, তাহলে বাঁ দিক থেকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে কত হবে না কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি, কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি কত হবে না পি কিউ, এটা পি কিউ, ঠিক আছে, P Q plus Q A বিয়োগ পিবি, ঠিক আছে। এটা আমাদের বেরোলো যে কিউ সংখ্যক সংখ্যার সমষ্টি, কিন্তু আমাদের চাই যে কিউ সংখ্যক সংখ্যার, ঠিক আছে, কিউ সংখ্যক সংখ্যার গড়, তাহলে কিউ সংখ্যক সংখ্যার গড় কত হবে না এইটা বাই কিউ, মানে টোটাল যতগুলো আছে সেইটা, ঠিক আছে, তাহলে এটা লিখবো আমরা P Q plus Q A minus PB by Q, ঠিক আছে, এটা হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, মানে এটা তোমাদের ড্যাশ পূরণ যে জায়গাটা রয়েছে সেখানে বসাতে হবে। এইবার আমরা চলে আসবো তিনের দাগে, তোমাদের সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। তো এবার আমাদেরকে সত্য মিথ্যা জানতে গেলে কিন্তু অঙ্কগুলো প্রত্যেকটা করে করে দেখতে হবে। X square plus x plus one equal to 0 বলছে এই দ্বিঘাত সমীকরণের বীজগুলি বাস্তব। তাহলে আমাদেরকে জানতে হবে যে বীজগুলো কখন বাস্তব হয়। যদি b square minus 4ac এর মানটা যদি 0 আসে তাহলে বাস্তব হবে।
এবার আমরা তাহলে এই মানটা বার করব। দেখো বি এর মান কত, কিছু নেই মানে 1, তাহলে 1 এর স্কোয়ার মাইনাস 4 4ই থাকবে, এর মানও দেখো 1 এবং সি এর মানও 1। তাহলে এটা যদি আমরা হিসাব করি 1 এর স্কোয়ার মানে 1 আর মাইনাস 4 একে 4, তার মানে হচ্ছে -3, যেটা not equal to 0, তাই তো? 0 আমাদের আসছে না, তার মানে এর যে বীজগুলো সেগুলো কিন্তু বাস্তব নয়, সুতরাং প্রথম একটা হবে মিথ্যা, ঠিক আছে, এটা হবে মিথ্যা অ্যান্সার। এটা গেল 3-এর 1। আচ্ছা, এবার হচ্ছে 3-এর 2। 3-এর 2-এ কি বলা হচ্ছে? 3-এর 2-তে বলা হচ্ছে যে এক্স ভ্যারিজ যদি ওয়াই হয়, x varies 1 by y, তাহলে আমাকে দেখাতে হবে যে x to the power n y to the power n ধ্রুবক সংখ্যা। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে x to the power n y to the power n equal to ধ্রুবক, মানে এটা আমাকে দেখাতে হবে যে এটা হচ্ছে কি হচ্ছে না। তো দেখো এটাকে প্রথমে আমরা ইকুয়াল করবো, ইকুয়াল করার জন্য একটা কনস্ট্যান্ট আমি কে গুণ করলাম, কে বাই ওয়াই। এবার কোনাকুনি গুণ করবো, x y equal to k। তাহলে দেখো এখানে ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে যে x y equal to k আসছে। এখন যদি উভয় পক্ষে আমরা এন গুণ করে দিই মানে পাওয়ারে, তাহলে x to the power n y to the power n equal to k to the power n, যেখানে কে কিন্তু একটা অশূন্য ভেদ ধ্রুবক, সুতরাং x to the power n y to the power n equal to ধ্রুবক, এটা সত্য হবে, ঠিক আছে, এটা সত্য হবে, আশা করি বোঝা গেল। এবার হচ্ছে সত্য মিথ্যা। এবার হচ্ছে সত্য মিথ্যা তোমাদের তিনেরটা। তো তিনের যে অঙ্কটা আছে সত্য মিথ্যা, সেটা কি বলা হচ্ছে যে তিনটি বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা যায়, সমরেখ বিন্দু, মানে একটা লাইনের ওপর ধরো তিনটি বিন্দু আছে, এরকম একটা লাইনে তিনটি বিন্দু, এটাকে যদি তুমি কেন্দ্র করে বৃত্ত করো তাহলে এরকম ধরনের একটা বৃত্ত তৈরি হবে। সুতরাং এটা সত্য যে একটা সমরেখ দিয়ে মানে তিনটি বিন্দু একটা সমরেখ দিয়ে তোমার একটা বৃত্ত অঙ্কন করা যায়, এটা সত্য হবে তিনেরটা। এরপর সরি এটা তিনের না, এটা হবে চারের, ঠিক আছে, চারেরটা আমি আগে করে ফেললাম, এবার হচ্ছে তিনেরটা করে দিচ্ছি। তিনেরটা বলেছে যে sine square two theta, sine square two theta plus cos square two theta equal to 1, এটা হবে কি হবে না? দেখো এটা একদমই সত্য, এটা হবে। কেন সত্য আমি বলছি, কারণ দেখো sine square theta plus cos square theta equal to 1 আমরা জানি, থিটার জায়গায় যদি টু থিটা থাকে কোনো অসুবিধা নেই, যেন দুটোই একই থাকে তাহলে কোনো অসুবিধা নেই, যদি আলাদা থাকে তাহলে সেক্ষেত্রে হবে না, এই দুটো একই থাকতে হবে থিটাগুলো, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কে বলা হচ্ছে যে রুট এ মাইনাস বি আর রুট এ প্লাস বি এই দুটো পরস্পর অনুবন্ধী করণী, সত্য না মিথ্যা আমাদেরকে দেখতে হবে। আমরা জানি যে অনুবন্ধী করণী মানে হয় গুণফল বা যোগফল, মূল সংখ্যা আসতেই হবে। তো আমরা যোগ করে দেখে নিই দুটোকে, root a minus b plus root a plus b। দেখো প্লাস বি মাইনাস বি কেটে যাচ্ছে এবং root a plus root a মানে হচ্ছে টু রুট এ, কিন্তু টু রুট এ যেহেতু রুট এখানে রয়েই যাচ্ছে তার মানে এটা কিন্তু মূল সংখ্যা নয়, সুতরাং এই দুটো পরস্পর অনুবন্ধী করণী নয়, তার মানে এটা হবে মিথ্যা, ঠিক আছে, এটা হবে মিথ্যা।
আচ্ছা, এইবারে আজকের ভিডিওর একবারে শেষ অঙ্ক, সেটা হচ্ছে ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্কটায় বলা হচ্ছে যে sec theta equal to cosec phi যদি হয় তাহলে সাইন থিটা প্লাস ফাই কত হবে, সাইন থিটা প্লাস ফাই এর মান কত হবে, এটা আমাদেরকে বের করতে হবে। তো কি করে করব, দেখো সেক থিটা ইকুয়াল টু এই কসেকটাকে আমরা সেকে কনভার্ট করব, কি করে না সেক 90 মাইনাস ফাই। আমরা জানি যে সেক 90 মাইনাস থিটা মানে কিন্তু কসেক থিটা, ওই জন্য এটা আমরা চেঞ্জ করলাম। এবারে বোথ সাইড সেক সেক ক্যান্সেল যদি হয়ে যায় তাহলে কি হবে, theta equal to 90 degree minus phi. এবারে এই ফাইটাকে আমরা ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে কত হবে theta plus phi equal to 90 degree. তাহলে থিটা প্লাস ফাইয়ের মান আমরা 90 ডিগ্রি পেলাম। এইবার এই থিটা প্লাস ফাইয়ের মানটাকে আমরা এইখানে বস করাবো, তাহলে কত হবে সাইন থিটা প্লাস ফাইয়ের জায়গায় আমরা লিখবো 90 ডিগ্রি, এবং সাইন 90 ডিগ্রি মান আমরা জানি 1, ঠিক আছে। তাহলে কোশ্চেনে যেটা দেওয়া হয়েছে যে সাইন থিটা প্লাস ফাইয়ের মান 1 হবে, তার মানে সেটা সত্য হবে, ঠিক আছে, তার মানে সেটা উত্তরটা হবে সত্য। তাহলে বন্ধুরা আমাদের সব শর্ট প্রশ্নগুলি এই সেট থেকে, সেট 1 ABTA থেকে সমস্ত কমপ্লিট হয়ে গেল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এরপরে যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কোনো অঙ্ক অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। তোমরা চাইলে আমি অঙ্কগুলি ফেসবুক পেজে পোস্ট করে দেবো, সেখানে পোস্ট করে দেবো ছবি তুলে, তো তোমরা সেই জন্য ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। আমি লিঙ্কটা দিয়ে রাখবো। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য যে সমস্ত সেটগুলি রয়েছে গণিত, ভৌতবিজ্ঞান এবং জীবনবিজ্ঞানের প্রতিটা সলভ করে তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সকলকে।